সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি অ্যানাদার ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে মূলত ডিপোজিট উইথড্র নিয়ে। আপনারা ইতিমধ্যে অনেকে আছেন যে প্রতারণার শিকার হচ্ছেন বা বিশ্বস্ত এজেন্ট খুঁজে পাচ্ছেন না। সো কিছু এজেন্টের জন্য আসলে রিয়েল এজেন্টের নানা রকম সমস্যা হয় বা ডিপোজিট উইথড্র নিতে পারছেন না ভালোভাবে। বিশেষ করে দেশ ও দেশের বাইরে থেকে যারা ডিপোজিট উইথড্র নেন বা বিভিন্ন এলাকার লোকজন আছেন যারা এজেন্টের মাধ্যমে বারবার প্রতারিত হচ্ছেন বা বিশ্বস্ত মনের মধ্যে অ্যাক্টিভ এজেন্ট পাচ্ছেন না 24 ঘন্টা লেনদেনের জন্য বা সার্ভিস অ্যাক্টিভ। সো সে সকল প্লেয়ারদের জন্য বলতেছি যে আপনারা আমার মাধ্যমে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিপোজিট উইথড্র নিতে পারবেন খুব সহজে, ঠিক আছে? ডিপোজিট উইথড্র নেওয়ার জন্য অবশ্যই আপনাকে উপরের দেখেন, আমি আপনাদেরকে দেখাই, হোয়াটসঅ্যাপে আমার অনেক ইউজার আছে যারা আমার থেকে রেগুলার ডিপোজিট উইথড্র নেয়। সো স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে এমন রেগুলার ডিপোজিট উইথড্র যারা নিচ্ছে তাদের একটি রিয়েল চিত্র দেখা দিলাম। সো আপনারা যারা আমার মাধ্যমে ডিপোজিট উইথড্র নিতে চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটাই বেশি ব্যবহার করবেন, কারণ হোয়াটসঅ্যাপে 24 ঘন্টা অ্যাক্টিভ থাকা হয়। সো আর দেরি না করে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।